আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা দেশ এবং দেশের বাহির থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকে যেখানে অবস্থান করছি এটা মেহেরপুর জেলার ভৈরব নদীর পাশে। আহ, আমার ডান পাশে হিতিমপাড়া গ্রাম আর বাম পাশে এটা আহ, গাড়াবাড়িয়া গ্রাম। এটা কাথলি ইউনিয়ন, এটা কুতুবপুর ইউনিয়ন। আলহামদুলিল্লাহ। এই যে আপনারা দেখতেছেন কত সুন্দর আহ, ভৈরব নদীটা, এখান দিয়ে উম, সুন্দর আহ, অনেক পানি এখানে আলহামদুলিল্লাহ। তো আমাদের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এই যে আপনারা দেখছেন এখানে আহ, বাঁশের কিছু ব্রিজ করা আছে। আসলে এই বাঁশের ব্রিজের উপর দিয়ে মানুষের আহ, চলাফেরাটা এটা অনেক কষ্টের, আহ, অনেক কষ্টসাধ্য। এখান দিয়ে অনেক সময় দেখা যায় মোটরসাইকেল নিয়ে আসে, বিভিন্ন গাড়ি নিয়ে আসে, আহ, মানুষ অনেক ভীত সংস্কৃত হয় এবং তাদের চলাফেরা করতে কষ্ট হয়। তো উম, দেশবাসীর কাছে উম, আমি এতটুকু জানাই যে আহ, আসলে আমাদের এখান থেকে যদি একটা ব্রিজ হইতো তো আলহামদুলিল্লাহ এই দুই এলাকার মানুষের আহ, যাতায়াতটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হইতো এবং তাদের অনেক আহ, শান্তিতে থাকতো। তারা অনেক কষ্টের সাথে তারা জীবনযাপন করছে। আপনারা ভিডিওতে দেখেন, এই যে আহ, এই পাশে আহ, যে আহ, বাঁশের সাঁকোটা আমি দেখাচ্ছি, এই যে বাঁশের সাঁকোটা, এখান থেকে যদি ব্রিজ হইতো আলহামদুলিল্লাহ, এই ব্রিজ হইলে আহ, এদিকে গাড়াবাড়িয়া গ্রাম, এদিকে হিতিমপাড়া গ্রাম, এই দুই গ্রামের আহ, সংযোগটা, দুই গ্রামের মানুষের যাতায়াতটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হইতো। আমি প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস সাহেব এবং বাংলাদেশের আহ, যারা দায়িত্বশীল আছেন এবং সড়ক বিভাগের যারা দায়িত্বশীল আছেন, যারা বিভিন্ন বড় বড় জায়গায় আছেন, আহ, সকলের কাছে আমি এতটুকু উম, আবদার জানাইতে চাই। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের বিভিন্ন দায়িত্বশীল যারা আছেন আমি তাদের কাছে আহ, আম, আহ্বান জানাই যে আমাদের এই যে কাথলি, আহ, আমাদের আহ, গাড়াবাড়িয়া এবং আহ, হিতিমপাড়া মধ্যবর্তী এই ব্রিজের আহ, ব্রিজটা যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ এখা- এখানকার মানুষ অনেক স্বস্তি পাবে। আহ, আমি আহ, বিশেষভাবে আবদার জানাইতে চাই যাতে করে ব্রিজটা হয়, সকলের আম, সহযোগিতা আমি কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।